আসসালামু আলাইকুম। আমরা এখন এই মুহূর্তে আছি আন্তর্জাতিক বাণিজ্য মেলার জুলাই চত্বর থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে এখানেও জুলাই চত্বর তৈরি করা হয়েছে এবং এখানে জুলাই চত্বরের বিভিন্ন ধরনের পোস্টার, ফেস্টুন এবং স্মৃতি এখানে স্মৃতিগুলো এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে যাতে আগত দর্শনার্থীরা সেই জুলাইকে না ভুলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন জুলাই চত্বর আত্মদান ও প্রতিরোধের এক গর্বিত ইতিহাস দেখতে পাচ্ছেন। জুলাই চত্বর থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই স্বৈরাচারী সরকারকে হটাতে আমাদের তরুণ সমাজ, আমাদের তরুণ ছাত্র ছাত্রী যেই আত্মত্যাগ করেছে সেটা কোনোদিনই বাংলার জনগণ ভুলবে না আশা করি, কারণ এটা ভোলা ঠিক হবে না। কারণ তাদের আত্মার মাধ্যমে, তাদের শহীদের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আপনারা পেয়েছেন নতুন বাংলাদেশ। সেই নতুন বাংলাদেশকে গড়ার জন্য সবাইকেই এগিয়ে আসতে হবে, সবাইকে অবদান রাখতে হবে। সেই জুলাই চত্বর থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে সেই জুলাই জুলাই চত্বর ঢাকা বাণিজ্য মেলা, ঢাকা বাণিজ্য মেলার জুলাই চত্বর, সেই জুলাই চত্বর থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানেও শহীদ ছাত্রদেরকে ভুলে যায় না, বিশ্ব বাণিজ্য মেলাও স্মরণ করছে এবং বিশ্ব বাণিজ্য মেলায় আগত দর্শনার্থীরাও স্মরণ করছে তাদের সেই আত্মদান, তাদের সেই রক্ত বৃথা যেতে দিবে না। এই স্লোগানে আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই জুলাই চত্বর, সেই জুলাই চত্বর, সেই মুগ্ধদেরকে আজকে এখানেও আবার আমরা দেখতে পাচ্ছি যে তাদের তাদের সেদিনের এবং এই যে শিশুরা আসছে সেই জুলাই চত্বর দেখার জন্য। হ্যাঁ, কি নাম বাবু? কি নাম? নাম বলো, কি নাম?
আরাফ।
আরাফ।
হ্যাঁ।
হুম, কি দেখেছো?
পাঁচই আগস্ট। আগস্ট।
এখন দেখেছো? হুম, আচ্ছা, তো ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকো। ওকে, আচ্ছা, ওকে, thank you.
হ্যাঁ, দেখেন আপনারা, শিশুরাও সেই জুলাই চত্বরে এসেছে এবং সেই জুলাই চত্বরে তার বাবা তাকে দেখানোর চেষ্টা করছে যে সেই পাঁচই আগস্টের স্মরণীয়, সেই জুলাইয়ের স্মরণীয় ঘটনাগুলো দেখানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই চত্বর থেকে জুলাই চত্বরে বহু দর্শনার্থী এখানে কেউ ছবি তুলছেন, কেউ সেই ঐতিহাসিক জুলাই চত্বর যা কোনোদিনই এদেশের মানুষ ভুলবে না আশা করি, এবং ছোট ছোট শিশুদেরকেও এই জুলাই চত্বরের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন মা বাবা। আপনারা দেখতে পাচ্ছেন জুলাই চত্বরে তরুণ সমাজ সেই জুলাই চত্বরের কে স্মরণ করে রাখার জন্য এখানে ছবি তুলে রাখছেন। মা বাবার সাথে বিভিন্ন সন্তানেরা এসেছেন এবং এই জুলাই চত্বরকে স্মরণীয় করে রাখার জন্য ছবি তুলছেন। আপনারা দেখতে পাচ্ছেন। জুলাই চত্বর, জুলাই চত্বর থেকে বিশ্ব বাণিজ্য মেলার জুলাই চত্বর থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং জুলাইকে আমাদের মাঝে স্মরণ করে রাখবে সবাই এবং সেই সকল শহীদদের কখনোই ভুলবেন না বলে আমরা আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জুলাই চত্বরের সেই বিভিন্ন ধরনের ভিডিও প্রদর্শিত হচ্ছে, সংবাদ প্রদর্শন করা হচ্ছে এবং দর্শনার্থীরা অডিওর মাধ্যমে তা শুনতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন দর্শনার্থী এখানে খবর শুনছেন। তো সেই জুলাই চত্বর থেকে বাংলাদেশ জনকল্যাণ টিভি নিউজ, Janakalyan টিভি নিউজ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং জুলাই চত্বর থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেই ঐতিহাসিক ঘটনার সাক্ষী আজ বিশ্ব বাণিজ্য মেলা দর্শনার্থী এবং বিশ্ব বাণিজ্য মেলায় এই ধরনের একটি আয়োজন করা বিশ্ব বাণিজ্য মেলা কর্তৃপক্ষকে জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যে এত মানে এত কিছুর মাঝেও যে আমরা শহীদদের, আমরা সেই ছাত্র ছাত্রীদেরকেই যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, তাদেরকে আমরা ভুলে যাইনি এবং কখনো ভুলবো না, আমরা তাদের স্মরণ করে রাখব। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং জনকল্যাণ টিভি নিউজ দেখুন এবং জনগণের কথা বলুন এবং জনস্বার্থে আমরা যাতে কাজ করতে পারি সবাইকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করুন। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।
জি, আমার নাম হচ্ছে রাতুল শিকদার অমি, আমি টঙ্গী থেকে এসেছি। তো এর আগে আসা হয়নি কখনো। পাঁচই আগস্টের পর ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পর এসে অন্যরকম একটি ফিল হচ্ছে। এই জায়গায় অনেক অনেক প্লেকার্ড, ব্যানারে অনেক আমাদের সহযোদ্ধা ভাই যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা দেখলাম, অনেক লেখালেখি। তো আসার পরে অনুভূতিটা আসলে বলার মতো না। এই জায়গায় মন খারাপ থাকলেও আসলে মন ভালো হয়ে যায়, এমন একটা পরিবেশ। তো ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছি, ভালোই লাগছে, এনজয় করতেছি। তো সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল, সবাই বাণিজ্য মেলা আসবেন এবং শুভেচ্ছা। আর আমাদের ছাত্র জনতা গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা স্মরণ করছি। আর পরবর্তীতে কেউ কিছু বলবি? আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মোহাম্মদ সদর আলী, আমি ময়মনসিংহ থেকে আসছি। আমি প্রতি বছরই আসি, এখানে আসলে মনটা ভালো লাগে এবং এই যে সমাহার, সবাইকে দেখা যায়, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব সবাই আসে, খুব ভালো লাগে। আর দেশের পরিস্থিতি এখন মোটামুটি তো ভালোই, তাই আমরা যা আশা করি আরো উন্নত করা দরকার, অনেক কিছু সরকারের কাছে পাওয়ার আছে। এখন আশা করা যায় দেশ আর উন্নতির দিকে নিয়ে যাবে, এই আশা ব্যক্ত করছি। আমি বাণিজ্য মেলা এসে নিজেকে খুব ধন্য মনে করছি। আমি ময়মনসিংহ থেকে আসলাম, প্রতি বছরই আসবো আশা করি, এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাণিজ্য মেলা আসার জন্য। এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার তোমরা কিছু বলবা?
আসসালামু আলাইকুম, আমার নাম নুরে আলম, চাঁদপুর, আমার জেলা চাঁদপুর। তো আমি কিছু দল নিয়ে কথা বলতেছি, আমি কোনো দল করি না, কিন্তু অথচ শেখ হাসিনা যে দেশের থেকে পালিয়ে গেছে, ছাত্র ভাই এই যে আবু সাইদ ভাইকে, মুক্ত ভাইকে খুন করেছে, ওইটার জন্য আমার অনেক খারাপ লাগছে। তো শেখ হাসিনা যে পালিয়ে গেছে, শেখ হাসিনার দলে কি হবে ওটা তো আপনারা সবাই দেখছেন, ফেসবুকে ইউটিউবে দেখছেন। কিন্তু আমার তো লাগে যে বিএনপি ক্ষমতাতে আসলে আমাদের জীবনটা বাঁচবে, যে কেননা এক মুঠ ভাত খেয়ে আমাদের প্রাণটা মিটবে, এক মুঠ ভাত খেলে আমাদের জীবনটা মিটবে। অথচ আমরা নৌকা নৌকা কিন্তু আমাদেরকে দিছে এবার ডুবাইয়া ডুবাইয়া দিয়ে সে কিন্তু ভারত গেছে গামতির কাছে চলে। তো এটুকু আমার কথা, আপনারা সবাই এই ধানের শীষে ভোট দিবেন। আমাদের তারেক জিয়া তিনি বাংলাদেশে আসবে, তাকে উৎসাহ দিবেন, এই ধানের শীষে ভোট দিয়ে জয় করে দিবেন খালেদা জিয়াকে। তো আর দেশে শেখ হাসিনা নাকি শুনতেছি আসবে, আসলে আমি বলতেছি শেখ হাসিনা যদি দেশে আসে তো খেলা আবার হবে, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তো আমরা খেলতে প্রস্তুত হব, খেলা আমাদের আবার আবার হবে। আর ডাক্তার ইউনূসের কাছে আমার একটাই দাবি যে শেখ হাসিনা বাংলাদেশের নামও যে মুখে না লইতে পারে এই ব্যবস্থাটা করার জন্য। তো আমার বক্তব্য এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।